জয় গুরু বন্ধুরা, দাস কিচেনের একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত। আজ আমরা রান্না করব আলু পটলের তরকারি। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলো দেখতে থাকো রেসিপিটি। রেসিপিটি আমি করার জন্য আলু কেটে সেদ্ধ করে গামলায় রেখে দিয়েছি, আর এদিকে আমি পটলও সাইজ মতো কেটে ধুয়ে নিয়েছি। একটা কাঁকরোল ছিল সেটাও দিয়ে দিয়েছি। তো আমি রেসিপিটি করার জন্য ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে যাওয়ার পর তেল দিয়ে দিচ্ছি। তো আমি এক্সট্রা করে কোনো কিছুই ভেজে নেব না, কারণ গরমের দিন জানোই তেল মশলা খাওয়া শরীরের জন্য খুব একটা ভালো হবে না। তো আমি একটু শুধু সোমবাসের তেলে সব কিছু ভেজে একবারে সব করে নেব। তো আমার সম্বাসটা দেখো এসে গেছে। এখন আমি কেটে রাখা পটলটা দিয়ে দিচ্ছি। পটলটা এক্সট্রাভাবে ভেজে নিলে খেতে অবশ্যই আরও বেশি টেস্ট হতো। টেস্ট হবে না এইভাবে করলে যে টেস্ট হবে না সেটা না, এটাও টেস্ট হবে। আর ওটা বেশি তেল মানে মানুষ তো বলেই যত গুড় তত মিঠা, তো সেই রকম ব্যাপার আর কি। তো আমি পটলটা দিয়ে একটু নুন হলুদ দিয়ে একটু টমেটো কুচি দিয়ে নেড়ে ঢেকে দিয়েছি। ঢেকে দিয়েছি এই কারণেই তেল কম দিয়ে করছি যাতে সেদ্ধও হয় ভাজাও হয়ে যায় তার জন্য। তো আমি ঢাকাটা খুলে দিচ্ছি। ঢাকাটা খুলে একটু নেড়ে চেড়ে এখন আলুটা দিয়ে দেব। তো সেদ্ধ করা আলু, তো আমি আলুটা দিয়ে দিচ্ছি। এখন পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিচ্ছি। তো নুন হলুদ দিয়ে আমি ভালো করে আলুটাকে নেড়ে চেড়ে সব কিছু সুন্দর করে মিশিয়ে নিয়েছি। দেখো আমার সব কিছু সুন্দর মেশানো হয়ে গেছে। আমি ভালো করে এখন আরেকটু ভেজে নেব। তো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি মশলার জন্য করে নিয়েছিলাম পাটায় লঙ্কা, আদা আর জিরে। যেহেতু আমি নিরামিষ রেসিপি করছি আর কিছু দিব না। তো দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব যত পর্যন্ত মশলার কাঁচা গন্ধটা না যায়। আর এখন আমি একটু মশলার বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম। জল দিয়ে এখন ভালো করে কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত কষিয়ে নেব। তো দেখো আমার কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলের জন্য জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। যে যতটা ঝোল খাও সেইভাবে দেবে, আমাদের যতটা প্রয়োজন সেইভাবে দিয়ে দিয়েছি। দেখে বুঝতেই পারছো কতটা তেল মশলা কম দিয়ে শুধু সোমবাসের তেল দিয়ে সেইভাবে করে নিয়েছি। তো দেখো আমাদের আলু পটলের তরকারি রেডি। এখন একটু গরম মশলা দিয়ে এক মিনিট আমি জাল দিয়ে নামিয়ে নেব। তো আমাদের আলু পটলের তরকারি সার্ভ করার জন্য রেডি। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও, আর তোমরা অবশ্যই বাড়িতে একদিন ট্রাই করো। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর চ্যানেলটা সাবস্ক্রাইব না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী একটি ব্লগে। তো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু।